Excuse me, hello, আমি না ঝুলে আছি।
কোথায়?
আপনার আপনার ফেসবুকের ফ্রেন্ড রিকোয়েস্টটা দেখুন, এটা কিন্তু অন্যায়।
সেটা সারা জীবনই থাকবে। মেনে নিতে শিখেন।
না, অন্যায় কেউ মেনে নিতে শেখে না।
নতুন কিছুর জন্ম হবে, আপনাকে দেখে পৃথিবীর অন্যরা ইন্সপায়ার্ড হবে, ভাইরাল হবে।
আমি ভাইরাল হলে কি ঝুলে থাকা থেকে মুক্তি পাবো?
মনে হয় না।
এত কঠিন কি আমার আবদারটা?
আপনার আবদারটা কঠিনের থেকেও অনেক বেশি। দেখেন, আমি বুঝতে পারছি আপনি আমাকে ইমপ্রেস করার ট্রাই করছেন, আর আপনার আইকিউ অনেক শার্প। আমি অন্যান্য দিন যে পথ দিয়ে যাই সে পথ দিয়ে না গিয়ে আজকে এদিক দিয়ে আসছি, আপনিও দাঁড়িয়ে আছেন। আমার মনে হয় অনেক এক্সপিরিয়েন্স এসব ব্যাপারে।
এক্সপিরিয়েন্স? না না না, মেবি এক্সপিরিয়েন্স এটাকে বলতে পারেন ক্যালকুলেশন। লাস্ট কটা দিন ধরে দেখে মনে হচ্ছে যে আপনি বোধহয় আমার প্রতি বিরক্ত হচ্ছে। হুট করে মনে হলো আপনি হয়তো বা পথ চেঞ্জ করবেন, তাই ক্যালকুলেশন করে ভাবলাম এর পথে দাঁড়িয়ে পথ দাঁড়াবো।
আপনি বুঝতে পারছেন আমি বিরক্ত হচ্ছি, তারপরও কেন আপনি আমার পিছে আসছেন? আপনি শুধু শুধু আপনার সময় নষ্ট করবেন না প্লিজ।
আমাকে ক্ষমা করে দেবেন অ্যাটলিস্ট এই একটা বিষয়। আমি ঝুলে থাকতে রাজি আছি, কিন্তু প্লিজ পথে দাঁড়িয়ে থাকতে মানা করবেন না।
দেখেন, আপনি আপনার বিপদ ডেকে আনবেন না প্লিজ। আপনি দেখতে শুনতে মাশাআল্লাহ ভালো, আপনি চাইলে অনেক সুন্দর একটা মেয়ে পেয়ে যাবেন। প্লিজ আমার পিছনে কেন আসছেন আপনি?
আমার যে সুন্দর প্রয়োজন নেই, আমার আপনাকে প্রয়োজন।
আজকে না একটা ঝামেলা হয়ে গেছে।
কি ঝামেলা?
ছেলেটা আমার সাথে কথা বলেছে।
ছেলেটা তো বেশ চালাইতেছে।
চরম বখাটে। বখাটে মনে হয় না, দেখে তো ভদ্র ছেলেই মনে হয়।
তুই কি ছেলেটাকে পছন্দ করে ফেলছিস?
তুই মনে হয় আমার বাবাকে চিনিস না? না, আমার ভাগ্যে এসব প্রেম ভালোবাসা কিছু নেই। বাবা যাকে পছন্দ করবে আমার তাকেই বিয়ে করতে হবে।
তাহলে এক কাজ কর, ছেলেটাকে মিষ্টি ভাষায় সুন্দর মতো না করে দে।
তোর কি মনে হয় আমি মানা করিনি? ছেলেটাকে দেখে আমার মনে হয় না সে এত সহজে আমার পিছু ছাড়বে। দেখি তারপর আমি বোঝানোর চেষ্টা করবো।
আচ্ছা তুই একটু বস, আমি ফ্রেশ হয়ে আসছি।
ঝুলে থাকতে থাকতে বিরক্ত হয়েছি, তাই পাশে এসে বসলাম। আমাদের দুজনকে নিশ্চয়ই খুব সুন্দর মানাচ্ছে, তাই না? আচ্ছা সরি, মানে অনুমতি ছাড়া পাশে এসে বসেছি তাই। আজ আমি না একটু অ্যাকশন মুডে আছি, তাই আজ আর কোনো ভনিতা না করে মনে যা আসবে একদম প্লেন বলে দেবো। আরিয়া, আমি তোমার পেছন পেছন কেন ঘুরি সেটা তুমি খুব ভালো করে জানো, আর তুমি যে বিরক্ত হচ্ছ সেটাও আমি জানি। কিন্তু বিশ্বাস করো, এই যে রেগুলার বখাটেদের মধ্যে রাস্তার মধ্যে দাঁড়িয়ে থাকা, পিছু নেওয়া, এসব আমার ভালো লাগে না। আমরা দুজন পাশাপাশি বসে কথা বলবো, একসাথে মুভি দেখবো, রেস্টুরেন্টে যাবো, রাতে ফোনে কথা বলবো, অনেক সুইট সুইট মোমেন্টস আমাদের স্মৃতি ঝুলিতে বন্দি হবে। I love you Aria.
দেখেন, আমার ফ্রেন্ড চলে আসবে। আপনি এতক্ষণ যা বলেছেন তার কোনো কিছুই আমার কানে ঢোকেনি। এগুলো ঢোকার মতো কানের ফ্রিকোয়েন্সি আমার তৈরি হয়নি।
শোনো, আমি জানি কথাগুলো তোমার কানে গেছে। বাই।
আমি আজ সিরিয়াসলি আপনাকে কিছু কথা বলবো। আমার বাবাকে আমি অনেক ভালোবাসি, অনেক সম্মান করি, কিন্তু সে সাথে অনেক ভয়ও পাই। আমার বাবার কোনো কথা আমি অমান্য করি না। আমার বাবা আমাকে অনেক রেস্ট্রিকশনের মধ্যে বড় করেছেন এবং এখনো করছেন। বাবা এসব প্রেম টেম পছন্দ করেন না। আমার বাবা আমার সাথে যার বিয়ে ঠিক করবে তার গলায় আমি ঝুলে পড়বো।
ফাইন, আমি আপনার বাবার পছন্দের ছেলে হব।
আপনি ট্রাই করতে পারেন। আপনি যদি আমার বাবাকে ইমপ্রেস করতে পারেন তাহলে এতদিন যে আপনি আমার পিছনে ঘুরছেন সেটা সার্থক হবে। কিন্তু যদি আপনি সেটা করতে না পারেন তাহলে আপনি প্লিজ আমাকে ক্ষমা করে দিবেন। আমার আপনাকে সরি বলা ছাড়া আর কোনো উপায় থাকবে না।
ইনোসেন্ট ফেসের মধ্যে কোনো নিষ্ঠুরতা কেন? আপনি আগে থেকে ঘাবড়ে দিচ্ছেন আমাকে। আমি যদি বলি যে আপনার সরি বলতে হবে না?
তাহলে সেটা আপনার সৌভাগ্য।
আচ্ছা, আমি যদি কারোর জন্য আমার এই দুহাত বাড়িয়ে দিই, সে কি একটা হাত বাড়াবে না?
আপনার কপালে যদি লেখা থাকে তাহলে অবশ্যই পাবেন।
ঠিক আছে, আজ থেকে আমি আমি আপনার জন্য আর পথে দাঁড়িয়ে থাকবো না। কিন্তু কেউ কি তার নাম্বারটা আমাকে দেবে? আমি কথা দিচ্ছি, আমি কোনো ডিস্টার্ব করবো না।
আপনি কেন আমাকে এভাবে জ্বালাচ্ছেন বলেন তো?
আপনি যদি আমাকে বারবার ডিস্টার্ব করেন আমি কিন্তু আপনার নাম্বারটা ব্লক করে দেবো।
জানি, don't worry, disturb করবো না। এখন গেলে কি আপনার বাবাকে পাওয়া যাবে?
আপনি এখনই দেখা করবেন?
ইমপ্রেস করতে হলে দেখা করতে হবে না।
ঠিক আছে, আপনি একটা রিক্সা দেখেন।
কোথায় যাবেন?
আমার বাবার অফিস। আপনি বললেন না এখনই দেখা করবেন?
সেটা কি এখনই?
ভয় পাচ্ছেন?
ভয় পাবো কেন? প্যার কিয়া তো ডরনা ক্যা যা, প্যার কিয়া কোই চোরি নাহি। হ্যাঁ রিক্সা।
আমার বাবার অফিস।
কিন্তু এটা তো না।
আমার বাবা এটার ভেতরে, গিয়ে বাবার নাম বললেই হবে। বাই মামা, চল। All the best.
রিক্সা। এই রাখো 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 রাখো। থানার সামনে তুই কি করতেছিস?
আরিয়ার বাবার সাথে কথা বলতে চেয়েছিলাম, আমাকে ও এখানে নামিয়ে দিয়ে গেল, বললো বাবা নাকি ভেতরে।
আসামি নাকি? আচ্ছা তুই কোথায় কোথায় প্রেম করিস আমি বুঝতে পারি না, খোঁজ খবর নিবি না? চোরটা ডাকাত কে জানে?
চোর টাকা তো হলেও ভালো, যেটা নিয়ে ভয় পাচ্ছি ওটা হলে তো ইয়ে মানে বললো যে আমি নাকি অনেক ফেমাস, যাকে জিজ্ঞেস করবো সে নাকি বলে দেবে।
মানে এই ছোট ভাই এদিকে আসো তো। ছোট ছোট ভাই, আমিনুল হক আর এই থানা দুটোর মধ্যে কানেকশন।
উনি তো এই থানার ওসি। কি? তো চল তো আরেকদিন কথা বলবো। আয়।
খুব তো বলেছিলেন তাই না, প্যার কিয়া তো ডার না কিয়া। কোথায় গেল আপনার প্যার?
পুলিশ জেনে একটু ঘাবড়ে গেছিলাম।
বাবার পরিচয় জানা মাত্র যে আপনি উটপাখির মতো দৌড়ে পালাবে সেটা আমি জানতাম। দেখেন, যেটা হবে না সেটা নিয়ে সময় নষ্ট করে কোনো লাভ নেই। আপনি আমাকে ফোন দিবেন না, আপনি যেটা হবে না সেটার পিছনে শুধু শুধু সময় নষ্ট করবেন না।
হ্যাঁ মানছি, ভীতু, আমার সাহস কম, ভয় পাই বেশি। মানে আপনার সাথে কথা বলার জন্য আগেই আমাকে অনেক সাহস অর্জন করতে হয়েছিল, সেটা যেহেতু পেরেছি, শিওর থাকেন যে আপনার বাবার সঙ্গেও পারবো। এবং বিষয়টা আমি একদম চ্যালেঞ্জ হিসেবে নিলাম।
ওয়ালাইকুম সালাম। কিছু বলবেন?
আমি আপনার সাথে একটু কথা বলতে চাই।
বলেন।
আপনার মেয়ে আরি, ওই আঙ্কেল, আমি আরিয়াকে পছন্দ করি, আসলে ওকে
চুপ, একদম চুপ, and get lost from here.
বলছি, আমি বলছি আঙ্কেল, আঙ্কেল আঙ্কেল একটু কথা বলবো। আঙ্কেল প্লিজ আমার আমার কথাটা শুনুন।
তোমার অনেক বেশি সাহস, তোমার বিন্দুমাত্র ধারণা নাই রেগে গেলে আমি কি করতে পারি।
আমার বিষয়ে দু একটা কথা বলতে চাচ্ছিলাম। আমার নাম সানভি। আঙ্কেল বিশেষ করে আমি কোনো বখাটে ছেলে নই, আমি লেখাপড়া জানা শিক্ষিত একটা ছেলে। আমার পরিবারের ব্যাকগ্রাউন্ড খুব একটা খারাপ নয়। আমি নিজে একটা ছোটখাটো ব্যবসা করি। আমার আপনি পুরোটা তো শুনুন না।
তো আমি কি করতে পারি?
আমার বাবার নাম।
ওয়েট, এখান থেকে এখন চলে যাও। আমি সামনে তোমার ভালো কিছু দেখতে পাচ্ছি না। আমি যেন তোমাকে ফার্দার এখানে না দেখি। ওয়ালাইকুম সালাম। শোনো, তোমাকে একটা ছেলের ছবি পাঠাচ্ছি, ছেলেটাকে একটু ভয় দেখিয়ে ছেড়ে দিও।
আঙ্কেল প্লিজ আমার কথাটা শুনুন। Uncle please, uncle.
Hello, আসসালামু আলাইকুম।
আমি সানভির ফ্রেন্ড ফাহিম।
জি বলেন।
আপনার বাবা তো সানভিকে ধরে নিয়ে গেছে, অনেক মেরেছে আমার ফ্রেন্ডটাকে।
কি?
সকালবেলা থানায় গিয়েছিলাম, থানা থেকে আসছে।
আচ্ছা আমি আমি দেখছি।
বাবা, মানলাম একটা ছেলে আমাকে পছন্দ করে, কিন্তু তাই বলে তাকে এভাবে ধরে নিয়ে হাজতে পুরে ফেলতে হবে?
হ্যাঁ,
একটা মানুষকে এভাবে টর্চার করা কিন্তু ঠিক না, এটা অন্যায়। সে যেটা করেছে সেটা ঠিক করেনি, কিন্তু তোমারও কিন্তু এর ক্ষমতার অপব্যবহার করাটা ঠিক হচ্ছে না বাবা। একটা ছেলেকে এভাবে মারাটা তোমার কি উচিত হয়েছে? বাবা, আমি অনেক খুশি হব যদি তুমি তাকে ছেড়ে দাও।
ওয়ালাইকুম সালাম। ছেলেটাকে মেরেছো কেন? আমি তো বলেছিলাম শুধু ওকে ধরে এনে ভয় দেখিয়ে ছেড়ে দাও, কেন মারতে গেলে? না না, ওকে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করো।
তুই আসলে ভুলে যাচ্ছিস তুই কে। তোর সাথে এই বিষয়গুলো যায়, তোর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের সাথে যায়। এগুলো আঙ্কেলের কানে গেলে বিষয়টা কি দাঁড়াবে? একটা মেয়ের জন্য এসব কেন?
তোর এই কেন উত্তরটা দিতে পারবো না বলেই হয়তো আমি বুঝি যে আমি আসলে ওকে কতটা ভালোবাসি। মানুষ সেখানেই ভীত হয় যেখানে তার পছন্দ আটকে যায়, আর আমি ওর চোখে আটকে গেছি।
এর কোনো মানে হয়? আমি ওকে আসতে বলেছি।
কেন এরকম বাড়াবাড়ি করলেন বলেন তো? কেন শুনলেন আমার কথা? দেখেন এখন আপনার অবস্থা।
I'm fine, আপনি টেনশন নিন, আমি সিরিয়াসলি আমাকে ভালো হয়েছে। তারপরও যদি আপনার বাবা আমাকে মাইর দিয়ে বুঝে আমি তার মেয়েকে কত ভালোবাসি,
সে ভালোবাসাটা আসার কথা রাখে।
তাহলে কি কোনো হাসির কথা বলবো?
এখন তো জোকস মনে পড়তেছে।
দোস্ত, কোনো জোক না। কি যে টেস্টি। পুলিশের মায়ের কথা বলছি তো, জবরদস্ত মাইর, যে খেয়েছে সে জানে। মানে জীবনে একবার খেলে না সারাটা জীবন মনে রাখবি জানিস। শুধু আফসোস একটাই, একা মাইরটা খেলাম, তোকে সাথে নিয়ে খাওয়া উচিত ছিল।
আমার পুলিশের মার খাবার কোনো ইচ্ছা নেই।
তোমার সাথে কথা বলার আইডিয়াটা কিন্তু ওর
সব আইডিয়া যে সবসময় শুনতে হয় না এখন বুঝতে পেরেছেন? যাই হোক, ডাক্তারের উপদেশ, অ্যাডভাইস, রিপোর্ট কি ছিল?
না, হাড্ডি গুড্ডি ভাঙেনি, এটা শিওর। কমপ্লিট বেড রেস্ট। কি করবো আসলে বুঝতে পারছি না।
কি করবেন মানে? ডাক্তার আপনাকে বলেছে সাত দিনের বেড রেস্টে থাকতে, আপনি বেড রেস্টে থাকবেন।
তাহলে তোমাকে দেখবো কি করে?
বিশালা বেহায়া হয়ে গেছে সে।
চুপ থাক, আমি অর্ধেক সুস্থ হয়ে গেছি। আমার পেন কিলার আমার সামনে বসা।
আমি উঠি, আমার দেরি হলে আবার ঝামেলা হয়ে যাবে।
আমাকে আবার কবে দেখতে আসবে?
জানি না।
নাহলে কিন্তু আমি চলে আসবো।
আপনি এরকম পাগলামি করবেন না, আপনি রেস্ট নেন। ভাই আমি আসি।
ভাই।
কেন এসেছেন আপনি?
ভালোবাসি তাই।
আপনার অনেক সাহস তাই না?
তোমার জন্য যদি বাঘের মুখের খাবার হতে হয় আমি তাই হব।
আপনি এরকম পাগলামি কেন করছেন? আপনি প্লিজ আমাকে কাঁদাবেন না, এর পরিণাম কিন্তু ভালো হবে না।
তোমার দু চোখের জল মুছে দেবো, সারা জীবনের জন্য এই দায়িত্বটা কাঁধে নেবে।
কিন্তু আমার পায়ে যে শিকল পড়া।
যদি বলো কাছে আসবে, আমি শেকল ভেঙে দেবো।
আর কি কি করবে তুমি?
সারা জীবন বলবো ভালোবাসি।
যেও না। বাবা, তুমি কি আমাকে কখনো বিয়ে দেবে না? আমাকে কি সারা জীবন পুতুলের মতো সাজিয়ে রাখবে বাবা? আমি মানলাম মাঝে মাঝে লাইফে ভুল মানুষের এন্ট্রি হয়, তার মানে তো এটা না বাবা যে সবসময় ভুল মানুষের এন্ট্রি হবে। বাবা, আমি জানি না আমি ওকে ভালোবাসতাম কি বাসতাম না, কিন্তু আমি এখন তাকে ভালোবাসি। তোমার জিদের কারণে বলো, ওর পাগলামির কারণে বলো, আমি না ওকে ভালো না বেসে থাকতে পারিনি বাবা। বাবা, এত কিছু পর ছেলেটা রাস্তায় পাগলের মতো দাঁড়িয়ে ভিজছে, বাবা, আমি পারিনি ওকে ভালো না বেসে থাকতে। বাবা, তোমার ইগনোর বলো, ওকে হাজারবার শতবার ফিরে দেওয়ার পর বারবার চলে আসা বলো, বাবা আমাকে বাধ্য করেছে ওর প্রতি আকৃষ্ট হতে। তোমার ভালোবাসার প্রতি এত তিক্ততা কেন বাবা? বাবা ভালো তো আমিও তোমাকে বাসি, তাই না বাবা?
আরে কেন এত শাসনে রাখি সেটা যদি তুই জানতি তাহলে আজ এ কথা বলতি না। তুই শুধু জানিস তোর একটা বড় বোন ছিল যে মারা গেছে, কিন্তু তুই জানিস না সে কিভাবে মারা গেছে। আবিলাকে আমি কোনোদিন কোনো শাসনে রাখিনি, কখনো কোনো কাজে বাধা দেইনি। ও একটা ছেলের সঙ্গে বাসা থেকে পালিয়ে যায়, সেই রাতেই ওরা দুজনে মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে মারা যায়। তখন মনে হয়েছিল যে শাসন করিনি বলেই হয়তো এত কিছু করার সাহস পেয়েছি, তাই হয়তো আমার এত জেদ, আমার এত শাসন তোর উপর দিয়ে গেছে। I am sorry মা, বাবা তো কষ্ট লাগে।
I am really sorry বাবা। বাবা, তোমার কোনো চিন্তা করতে হবে না, তুমি যেটা বলবে আমি সেটাই শুনবো বাবা।
আরিয়া, ছেলেটা তো বৃষ্টিতে ভিজছে, ঠান্ডা লেগে যাবে তো, তুই যা ওর কাছে।
আমিও বাবা।
I love you too my বাচ্চা। যা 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 যা।
কপালে লিখে নিয়ে এসেছিলে, ওয়েল ডান।
মানে
আমি বলেছি, আমি বাবাকে বলেছি সারাটা জীবন আমি তোমার গলায় ঝুলে থাকতে চাই।
কি?